আজকের সব থেকে বড় আপডেট স্টুডেন্টস, পশ্চিমবঙ্গ পুলিশের সব থেকে বড় আপডেট, বিধানসভা ভোটের আগেই বা নির্বাচনের আগেই পুলিশের নিয়োগ পরীক্ষা এবং তার যে জয়নিং সম্পূর্ণটা হবে কমপ্লিট, এমনটাই খবর আছে আমাদের কাছে। এবং এই নিয়ে এর আগেও আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও আমরা করেছিলাম, এর আগেও অনেকগুলো ভিডিও করেছিলাম। যখন আমাদের সাবস্ক্রিপ্ট দেখো দিন যায় আমাদের সঙ্গে নতুন নতুন স্টুডেন্টসরা যুক্ত হতে থাকে, তো তাদেরকেও অবগত করাটা আমাদের কিন্তু সব থেকে বড় দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তো ডিয়ার, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম যেখানে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে তোমাদের যে এবছরের যে পরীক্ষাটা, পরীক্ষাটা কেন বলবো, পরীক্ষাগুলো সবটাই কিন্তু তোমাদের কমপ্লিট হচ্ছে কবে? ভোটের আগে, last Kolkata police constable, sorry হ্যাঁ সামনে বছর তোমাদের ফেব্রুয়ারি মাসে। এইবার বিষয় হলো যে এই যে পরীক্ষাগুলো আছে, যেমন police Kolkata W B constable, Kolkata police constable, S I, এই পরীক্ষাগুলো তো ডেট পেয়ে গেলাম, এগুলোর মাঠ কবে, নিয়োগ কবে? তো নিয়োগ নিয়ে যদি স্টুডেন্টস আমি একটা কথা বলি, তো নিয়োগ নিয়ে আমি এর আগেও বলে দিয়েছিলাম তোমাদের কিন্তু যে নিয়োগটা সেটা কিন্তু অবশ্যই বিধানসভা ভোটের আগেই কিন্তু কমপ্লিট করানো হবে, অন্তত কিছু না হলেও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে। তো এটা কিন্তু আমি আজকে ফাইনালি জানাচ্ছি এবং অবশ্যই তোমাদেরকে বলে রাখি এর যে তোড়জোড় সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু আশা করি যারা একটু খোঁজ খবর রাখছো তারা কিন্তু বুঝে গেছো। সামনে ভোট, সমস্ত ডামাডোল নিয়ে যে কেস কাবাডি ছিল সেগুলো মিটে কত তাড়াতাড়ি ডেট সহ সমস্ত প্রসেসগুলো কমপ্লিট হচ্ছে। শুধু কি তাই, অন্যান্য যে সকল এক্সামস গুলো, সে আমাদের স্কুলের এক্সাম গুলো যদি বলো, সেগুলোও দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি ডেট দিয়ে, সে গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, তোমাদের পুলিশ ডাব্লিউবি এসএলএসটি হোক, এসএলএসটি মানে আমাদের নাইন টেন ইলেভেন টুয়েলভ এর যে এসএসসি এক্সাম সেগুলো হোক, সব কিন্তু খুব তড়িঘড়ি কিন্তু কমপ্লিট হচ্ছে। তাহলে তোমরা এটুকু বুঝতে পারছো এটা কিসের, এটা কিসের আমাদের আহ চাহিদা, এটা কিন্তু ভোটের আগে যে নিয়োগ সেটার কিন্তু চাহিদা। তো অবশ্যই এটা যেভাবেই হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন, ভোটের জন্য হোক বা ভোটের জন্য না হোক, যে কারণেই হোক, এটা কিন্তু আমাদের কাছে একটা লাভের অঙ্ক, আমাদের কাছে একটা আহ মানে কাজের বিষয় যে হ্যাঁ আমাদের কিন্তু পরীক্ষার ডেট সহ আমরা কিন্তু ধীরে ধীরে যেগুলো আপডেট পাচ্ছি সেখানে আমরা এটুকু বুঝতে পারছি যে হ্যাঁ হতে চলেছে, কিছু একটা হতে চলেছে। আপকামিং যে পরীক্ষাটা আমাদের হতে চলেছে, অ্যাজ পার যে প্রসেস, যেভাবে তড়িঘড়ি করে সবকিছু হচ্ছে, তাতে করে মোটামুটি এইটুকু বলে দেওয়া যায় যে তোমাদের কিন্তু সরি হ্যাঁ ওকে, তো মোটামুটি কিন্তু তোমাদের জানুয়ারি জানুয়ারি মাস, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে বলছি, জানুয়ারি মাস নাগাদ তোমাদের কিন্তু মাঠ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে, তার আগে হলে হতে পারে, কেননা সেখানেও কিন্তু তড়িঘড়ি সবকিছু কিন্তু প্ল্যান চলছে। এইবার বিষয়টা হলো, এই যে শর্ট টাইম যে আমাদের কাছে আছে, আমাদের হাতে যে এই যে সামান্য সময়টুকু রয়েছে, এই সময়ের জন্য আমরা কি করব, আমাদের প্রস্তুতিটা কিভাবে থাকবে, আমরা কিভাবে প্রস্তুতি নিলে আমাদের ক্ষেত্রে সেটা সুবিধাজনক হবে। তো স্টুডেন্টস অবশ্যই বলে রাখি একটা কথা, তোমাদের কিন্তু এগুলো এখন থেকেই সরি এখন থেকে কিন্তু এটার পেছনে তোমাদের উঠে পড়ে লাগতে হবে। আমি যদি বলি ডাব্লিউপি কনস্টেবল, যেটা আমাদের ডেট আছে তিরিশে নভেম্বর, তার জন্য আমার যদি ধরি আজকে থেকে, তাহলে আমি মোটামুটি একটা সময় পাচ্ছি আড়াই মাস মতো, মাঝখানে পুজোর গ্যাপ আছে। তো এই যে আড়াই মাসের প্রস্তুতি, এটা কিন্তু একটা মানে মোটামুটি একটা ছেলের যদি বলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আসছে, তাকে কিন্তু easily sixty to sixty five করে দেওয়া পসিবল, যদি তোমরা আমার কথা মেনে চলো। সবাই আজকে দিনে দেখছি কোনো না কোনো ভাবে শুধুমাত্র অনলাইন, অনলাইন মানে কি স্যার আমি অনলাইন ক্লাস জয়েন করলাম, পড়লাম, হয়ে গেল। আমার মনে হয় না এটাতে পসিবল হবে। কেননা এটাতে দেখতে পাওয়া যায় যে হচ্ছে যদি মানে একটা তোমাকে সিম্পল যদি আমি একটা কথা বলি, যদি তুমি মনে করো যে আমি ওই অনলাইনে ক্লাস রেকর্ডেড শুধু দেখবো, না, একটা একাডেমি, আমি তোমাদেরকে সবসময় বলবো একটা প্র্যাকটিসের জন্য বা শেখার জন্য একাডেমি, সেটা তোমরা আমাদের Smartgalaxy, যেখানে আমাদের তোমরা রেকর্ড আমাদের দেখতেই পাও যারা আমাদের ফলো করো, বা তোমাদের আশেপাশের কোনো একাডেমি বা আমাদের এখানে হোস্টেল জয়েন করো। আজকে ডেটে যে টেকনোলজি, সে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমার মনে হয় ওরা পশ্চিমবঙ্গের প্রথম কোনো একাডেমি যেখানকার স্টুডেন্টসদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মধ্যে দিয়ে সম্পূর্ণ কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করানো হয়ে থাকে, সেটা আমাদের Smartgalaxy-তে করা হয়ে থাকে। এবাদেও সিবিটি মোডের এক্সামেরও ব্যবস্থা রয়েছে আমাদের Smartgalaxy coaching সেন্টারে। এই যে টেকনোলজি প্লাস সম্পূর্ণ ভিডিওস এর মধ্যে দিয়ে পড়া, বইয়ের সঠিক ব্যবহার, বুকসের বুকসের সঠিক ব্যবহার বলতে কি বোঝায়, আমরা যে শুধু র্যান্ডাম বই পড়ে যাচ্ছি তাতে নয়, সেটা নয়, কোন কোন পার্টগুলো ইম্পর্টেন্ট, কোন কোন পার্টগুলো কিভাবে পড়বো, সেই পার্টগুলোকে সময়ের মধ্যে আনা। সময় কিন্তু দেখো, মক টেস্টের যদি কথা বলি, আজকের দিনে এই কয়েকটা জিনিস খুব ফেমাস হয়ে গেছে। একটা কথা আমি সবসময় বলি যে স্টুডেন্টসদেরকে, যারা যখনই ডিরেক্টলি আমি যখন কোনো স্টুডেন্টস আসে, স্যার মক টেস্টের শুধু ব্যবস্থা আছে, আমি তখন স্টুডেন্টসদেরকে একটা কথা বলি, স্টুডেন্টস তোমার এখন স্কোর কত এসছে বা কতদিনের প্রিপারেশন হলো? দেখতে পাওয়া যায় যে কোনো কোনো স্টুডেন্টসদের সত্যি আহ অনেকটা সময় হয়ে গেছে প্রিপারেশন নেওয়া, ঠিক আছে, অনেকটাই সময় হয়ে গেছে প্রিপারেশন নেওয়া, মানে প্রায় এক বছর মতো হয়ে গেছে বা এক বছর ধারে পাশে বা তার থেকে বেশি তার হয়ে গেছে। আমি অবশ্যই বলবো তাকে মক টেস্ট অবশ্যই দাও, মক টেস্টের মধ্যে দিয়ে আসো, মক টেস্ট গুলো নিজেরা প্রোভাইড করা শুরু করে দাও। কিন্তু এমনও স্টুডেন্টস আছে যারা এই জায়গাটা বুঝতে পারে না, হয়তো তারা শুনে নিল সেই জিনিসটা যে আচ্ছা মক টেস্ট তাহলে দিতে হবে, তাহলে আমাকে এবার মক টেস্টের পিছনে আমি উঠে পড়ে লাগি, মক টেস্ট দিলেই মনে হয়ে যাবে। না বা মক টেস্ট তো দিলে তো এক নাম্বার হবেই না, মক টেস্ট দেওয়ারও কিছু কিছু প্যাটার্ন রয়েছে, কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে। মক টেস্ট দিয়ে অ্যাকচুয়ালি কিছু না, শুধুমাত্র তোমার কত কি তোমার প্রিপারেশন আছে শুধুমাত্র সেইটুকুই হয়তো জানতে পারা যায়, কিন্তু আসল যে জিনিসটা জানতে পারা যায় সেটা হলো মক টেস্ট দেওয়ার পরে সেই মক টেস্ট নিয়ে বসে প্রপার অ্যানালাইসিস। যারা প্রপার অ্যানালাইসিস করতে পারে, যারা প্রপার অ্যানালাইসিস করে সেই মক টেস্টের মধ্যে থেকে এটা বের করতে পারে যে তার কোন কোন লুপহোলস রয়েছে, তার কোন কোন খামতিগুলো রয়েছে, সেইটা যারা দেখে নিতে পারবে তারাই গিয়ে পরবর্তী যখন, কেন মক টেস্ট তো মক টেস্ট তো অ্যাকচুয়াল নাম্বার আমার পরীক্ষাতে পাচ্ছি না, আমি তার আগে দেখে নিচ্ছি যে আমার কি হচ্ছে, তারা সেগুলো শুধরিয়ে নিতে পারে। আর সেই জিনিসটা তোমরা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজের মধ্যে দিয়ে বা সিবিটি এক্সাম, যেমন কমন কম্পিউটার বেস টেস্ট, মানে খাতায় ওএমআর এ পরীক্ষা না দিয়ে কম্পিউটার টেস্টের মধ্যে দিয়ে যদি করো, তাহলে হান্ড্রেড কেন মানে থাউজেন্ড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলছি সেটা কিন্তু সব থেকে বেশি তোমাদের এফেক্টিভ হবে। মানে যেখানে যে স্টুডেন্টসটা যে এফোর্টে ফর্টি পেত, সেই স্টুডেন্টসটা সেই এফোর্টেই সেম এফোর্টে বাট কম সময় টেকনোলজি ব্যবহারের মধ্যে seventy sixty five to seventy তার স্কোর চলে যাবে। তো এই ধরনের বিষয়গুলো আমরা প্রোভাইড করি, Smartgalaxy প্রোভাইড করে। আমাদের প্রিপারেশন এরকম হাইটেক হয়ে থাকে, যে কারণে আজকে তুমি নদিয়া ডিস্ট্রিক্ট বলো, বাঁকুড়া ডিস্ট্রিক্ট বলো, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুরের তো লোকাল যারা স্টুডেন্টস সকলে আমাদের সাথে যুক্ত হচ্ছে এবং বিশ্বাসের সাথে যুক্ত হয়ে তারা সাকসেস রেট এই লেভেলে নিয়ে তারা কিন্তু বেরোচ্ছে। তো আমি নিজে বিশ্বাসী এই প্রিপারেশনের উপরে। তোমরা যদি নিজস্ব কোনো আশেপাশের একাডেমিতে যুক্ত থাকো, তারা মানে সেখানে অবশ্যই এই সকল বিষয়গুলোকে নিয়ে কিন্তু এগোবে। অফলাইন একাডেমি হলো বেস, গোড়া একটা গাছের। তারপরে ধীরে ধীরে আজকের ডেটে যত দিন যাবে, যে সকল টেকনোলজি আপগ্রেড হবে, আমার সেই সকল টেকনোলজিকে আমার পড়াশোনার মধ্যে এনে সেটাকে আপগ্রেড করতে হবে এবং অর্থোডক্স পদ্ধতি থেকে ধীরে ধীরে কিন্তু বেরোতে হবে। শুধু যদি আমি বলি তাই নয়, আমার যারা ক্লাসেস গুলো করো, আমার যদি ম্যাথের ক্লাস বা রিজনিং এর ক্লাসগুলো করো, দেখতে পাবে আমি যে বইগুলো আমি পাবলিশ করেছি সেখানেও যে কোশ্চেন্স গুলো রয়েছে সেটা কিন্তু অর্থোডক্স পদ্ধতিতে করা কোশ্চেন নয়, সেগুলো কিন্তু একদম মডার্ন লেভেলের কোশ্চেন্স। সে সে আমার যে বইয়ের লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে, যারা আমার বইগুলো ইউজ করছো তারা একবার দেখে নিও।
বা তাদের কমেন্টগুলো একবার শুনে নিও। তারা যে অর্থোডক্স পদ্ধতিতে যে সকল বইগুলো বিগত বছরে এই এক ওরকম ভাবে করলে কোনোদিনও কিন্তু তোমরা কম্পিটিশনে টিকতে পারবে না। অঙ্ক পারলে চাকরি হয় না, অঙ্ক তাড়াতাড়ি পারলে চাকরি হয়। কম্পিটিটিভ এক্সামে মানে কোনো কোশ্চেন পারলেই যে চাকরি হয়ে যায় তাই নয়, ওটা তাড়াতাড়ি পারলে চাকরি হয় এবং সেটাকে মনে রাখতে হবে লং টাইমের জন্য। যেমন আমাদের এখানে অডিও ভিজুয়াল দুটো মেথডকেই আমরা অ্যাপ্লাই করে থাকি। I mean আমি একটা কথা যেটা বলতে চাই, যেমন আমরা শুধু বুক, যখন আমরা বুক স্টাডি করি, বুক স্টাডিটা আমাদের কিসের উপরে হয়ে থাকে? শুধুমাত্র ভিজুয়াল মেথডের উপরে। বাট যখনই সেটাকে আমরা অডিও ভিজুয়াল মেথডের মধ্যে আনবো, অ্যাপ্লিকেশন অফ এআই সেই পড়াশোনার মধ্যে ইয়ে করবো, সিবিটি মোডের মধ্যে দিয়ে আমরা যখন সময়ের মধ্যে আমরা সেই পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করব, মাথার উপরে চাপ দেব, চাপ পড়বে, প্রপার ট্রেনার তোমরা পাবে মাঠের জন্য, তাহলে তোমার প্রিপারেশনটা কিরকম হতে পারে। এই ব্যবস্থাগুলো যেখানে রয়েছে তোমরা অবশ্যই যদি তোমাদের আশেপাশে থাকে জয়েন করো, না হলে Smartgalaxy সবসময়ের জন্য রেডি এই সকল ব্যবস্থাগুলো তোমাদেরকে প্রোভাইড করে দেওয়ার জন্য। এবার তোমাদেরকে আবারও যেটা বলছি, তোমাদের কিন্তু এই আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগেই তোমাদের কিন্তু এই কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং তোমাকে আবারও বলছি, পরীক্ষা কেন তোমাদের মাঠ সহ জয়নিং সহ কিন্তু বা আমাদের ভোটের আগে কিন্তু হয়ে যাওয়ার কথা, এইটা আমি তোমাদেরকে বলছি। আর আমি এই কথা আজকে বলে বলছি না, আমি প্রথম থেকেই বলেছিলাম যখন ভোট আসবে তোমরা এইটুকু মাথায় রেখো, তোমাদের দেখবে এগুলো কেস কাভারেও মিটিয়ে যাবে, পরীক্ষাও শুরু হয়ে যাবে, জয়নিংও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো যেটাই এজেন্ডা হোক না কেন, আমাদের কি, আমাদের কাজের জিনিসটা কি, আমাদের কাজের জিনিসটা হলো আমাদের প্রিপারেশন, আমাদের সঠিক প্রিপারেশন। তো ডিয়ার, এই যে এই যে আমি এখানে সম্পূর্ণটা দিয়ে রেখেছি, আমাদের সম্পূর্ণ যে সকল প্রসেসগুলো, আমাদের যে ক্রাইটেরিয়া গুলো বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো, সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু তোমাদের ডিসক্রিপশন বক্সে সবসময়ের জন্য বা কমেন্ট সেকশনে কিন্তু সবসময়ের জন্য দেওয়া থাকে। তোমরা কিন্তু ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে ভুলবে না আমাদের সাথে। আমাদের অ্যাডমিশন যে নাম্বারটা রয়েছে সেটা আমি তোমাদেরকে দিয়ে রাখছি, seven three eight four one nine eight three two zero. Either তোমরা অবশ্যই জয়েন করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো এইট সেভেন ফাইভ নাইন তোমাদের six eight four five four eight, অথবা তোমরা আমাদের সাথে জয়েন করতে পারো nine five four triple seven two one two five নাম্বারে। আমরা যে শুধুমাত্র অফলাইনেই যে আমরা পরিষেবা প্রদান করি তা না, আমরা অনলাইনেও করি। কিন্তু বারবার বলছি স্টুডেন্টস, আজকে যে আমাদের জেনারেশন, যে জেনারেশনকে আমাদের জেনজি বলা হয়ে থাকে, হয়তোবা তারাই শুধু এটার পরীক্ষা দেবে না, তার থেকে আমাদের জেনারেশন মানে আমার বয়স না, আমার থেকে হয়তো আরো কমের কিছু হবে, খুব কাছাকাছি কমের কিছু হবে, সেই জেনারেশনেরও যারা রয়েছে তাদেরকেও বলছি গুগল থেকে বেরো, জেমিনিতে আসো, পারপ্লেক্সিটিতে আসো।
এবং নিজের পড়াশোনার অ্যাপ্লিকেশনটা সেখানে আনো। ইউটিউবটাকে প্রপার ইউজ করতে শেখো, কিভাবে ইউজ করতে হবে। রেগুলার বসে আজকে এই ভিডিও, কাল ওই ভিডিও, পরশু এরকম করলে কোনোদিনই হবে না। মক টেস্ট সঠিকভাবে দেওয়া শেখো, শুধুমাত্র দিনের মধ্যে চারটা মক টেস্ট দিলেও চাকরি হবে না, মক টেস্টের কোনো লাভ পাবে না। মক টেস্ট দিয়ে সেই মক টেস্টটাকে পুনরায় পুনরায়, মানে একটা মক টেস্টের পিছনে আমি তো খুব কমও বলি না, তিন ঘন্টা অ্যাকচুয়ালি সময় লাগে, এক ঘন্টা পরীক্ষা দেবার পরে, সরি এক এক ঘন্টা পরীক্ষা দেবার পরে। এই যে বিষয়গুলো, এই যে জিনিসগুলো রয়েছে, এগুলো কিন্তু স্মার্ট ট্রিক, এগুলো কিন্তু আমাদের সঠিক অ্যাপ্রোচ যে কোনো প্রিপারেশনের। কিন্তু আজকে দিনে আবারও বলছি, সেই সকল জিনিসগুলো কিন্তু স্টুডেন্টস খুব কম কিন্তু ব্যবহার করে। তারা মনে করে মক টেস্ট দিলেই আমার হয়ে যাবে, বই পড়লেই হয়ে যাবে, অনলাইনের একটা প্যাকেজ আমি যে কোনো জায়গা থেকে কিনবো, সেখান থেকে কিনলেই আমার চাকরি হয়ে যাবে। এটা কখনোই না, তাহলে তো ঘরে ঘরে চাকরি হতো, তাই না? সবাই চাকরি পেয়ে যেত। অ্যাকচুয়ালি সেটা হয় না। হয়টা কি, যারা সেই জিনিসগুলো প্রপার ওয়েতে করতে পারবে, মানে বইয়ের কিভাবে আমরা বুকস কিভাবে পড়বো, বুকসটা কতবার আমাদের রিভাইজ করতে হবে, তারপরে কোশ্চেন গুলো কিভাবে সলভ করবো, অনলাইন টেস্ট কিভাবে দেবো, অফলাইন টেস্ট কখন দেবো, মাঠের প্রস্তুতি তো রয়েছেই, ওটা তো গেল কম্পালসারি পার্ট চলে গেল। আমাদের সিবিটি টেস্ট মানে অনলাইনে, বা সবার বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার নেই, আমাদের ল্যাব রয়েছে, আমরা সেই ল্যাবের যে প্রিপারেশনটা, সেই ল্যাবের যে মধ্যে দিয়ে যে প্রস্তুতিটা, সেটা আমরা সম্পূর্ণভাবে করিয়ে থাকি। এবং সেটা যাদের মানে বাড়িতে ল্যাব বা ল্যাপটপ বা কম্পিউটার কোনো কিছু নেই, তারা কি, তাদের তো ওইটা দিতে হবে। কেন একমাত্র যে স্পিড স্পিড জেনারেট যেটা মক টেস্টের মধ্যে দিয়ে হয়ে থাকে, সেটা কিন্তু সিবিটি মোডের যখন তুমি মক টেস্ট মারবে তখনই কিন্তু স্পিড জেনারেট হয়ে থাকে। কেন অফলাইনে হয় কি, অফলাইনে দেখতে পাই যে আমি দিলাম, দিতে দিতে কেউ ডাকলো উঠে পড়লাম বা অনেক রকমের, কিন্তু যখন মাথার মধ্যে এইখানে টাইমিংটা, এই যে সিক্সটি মিনিট টাইমিংটা এখানে টুক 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 করে ধীরে ধীরে কমতে থাকবে, আমার মাথার মধ্যে চলতে থাকবে, করতে হবে করতে হবে করতে হবে, স্পিড জেনারেট কিন্তু সিবিটি মোডের এক্সামে হয়। তারপরে সেটার উপরে গিয়ে চলে আসবে প্রপার অ্যানালাইসিস, তারপরে আমাদের চলে আসে ইন্টারভিউ প্রিপারেশন থেকে শুরু করে সম্পূর্ণটা। এবং যখন যখন বই পড়বো, ধরে নাও কথার কথা একটা আমার হাতে বই আছে, আমার হাতে এই রিজনিং বই আছে, এই রিজনিং এর বইয়ের একটা সলিউশন আমি পারছি না, এআই আছে আমার হাতে, আমার জানা আছে এআই কিভাবে প্রিপারেশন নিতে হয়, এটার উপরে কিভাবে কি করতে হয়, সেই কোর্সটা আমি এর মধ্যে ইনক্লুড করে দিয়েছি, যাতে করে ওই স্টুডেন্টস হাতে যা আছে কোনো জায়গাতে না আটকায়, নিজে যখন পড়তে বসবে সেটা যাতে ব্যবহার ঠিকঠাক করতে পারে। এই জিনিসগুলোকে আমাদের এখানে অবশ্যই ইনক্লুড করা রয়েছে। তো এই প্রপার প্রিপারেশন গুলো যারা যারা ঠিকঠাক নিতে পারবে, আমি বারবার বলছি, তখনই কিন্তু গিয়ে সঠিক প্রিপারেশনটা তোমাদের কিন্তু রেডি হবে। তো ডেফিনেটলি স্টুডেন্টস অবশ্যই বলে রাখছি, এই যে ভোটের আগে তোমাদের যে নিয়োগটা হতে চলেছে, এটা কিন্তু তোমাদের মানে এখনকার মতো এই রিসেন্ট লেভেলের জন্য একটা মানে লাস্ট একটা অপরচুনিটি হিসেবে এটাকে অবশ্যই কনসিডার করো। ডেফিনেটলি বলছি কিন্তু স্টুডেন্টস, এটা কিন্তু একটা লাইফ চেঞ্জিং ভিডিও তোমাদের হতে পারে যদি তোমরা বুঝতে পারো। তো অবশ্যই যারা যারা আমাদের এই যে মোটিভেশনটা আমি তোমাদেরকে প্রোভাইড করলাম, যে ফ্যাসিলিটিস গুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা কিন্তু ডেফিনেটলি শেয়ার করো এবং আমাদের সঙ্গে যে কোনো মুহূর্তে যে কোনো সময় seven three eight four one nine eight three two zero, female male সব হোস্টেল, মানে কোনো ফ্যাসিলিটি বাদ নেই, প্রশ্ন করার দরকার নেই স্যার এই ফ্যাসিলিটি আছে, ম্যাম এই ফ্যাসিলিটি আছে, ফোনে হয়তো আমাকে পাবে না, ফোনে স্যার এই ফ্যাসিলিটি তোমাকে ভাবতে হবে না, তোমরা নিজেরাও জানো আমাদের এখানে কি কি ফ্যাসিলিটি আছে, মানে যেটা আছে তোমরা জানো, তার থেকে আরো কি কি আছে তোমরা সেটা অব্দি তোমরা কল্পনা করতে পারবে না, এত কিছু আছে। ঠিক আছে, খালি এইটুকু বলে রাখছি। ঠিক আছে, সেভেন এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। বাকি nine five four triple seven two one two five, either তোমরা যদি মনে করো আমাদের সাথে যোগাযোগ করে নাইন, তোমরা হচ্ছে eight seven five nine six eight four five four eight, এগুলো যে কোনো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অনলাইন খুব সমস্যা না হয়, যেমন অনেক সময় অনেক মহিলা প্রেগনেন্ট থাকে, অনেক সময় কারো পা ড্যামেজ বা অনেক রকম পারিবারিক সমস্যা থাকতে পারে, তবেই অনলাইন জয়েন করো। সেটা তুমি আমার এখানেও করতে পারো, অন্য জায়গাতেও করতে পারো, ওটা লাস্ট অপশন হিসেবে রাখবে। সামনাসামনি প্রিপারেশন একটা যে আমি তার মধ্যে যে কাউন্সিলিং সেশনটা আমাদের যে ক্লাস হয়, মেন্টাল কাউন্সিলিং এর যে ক্লাসগুলো হয়ে থাকে, সেই কাউন্সিলিং সেশন গুলো একটা স্টুডেন্টের যে কতটা প্রয়োজন, একটা নেগেটিভ হয়ে যাওয়া স্টুডেন্টস, মানে অনেক সময় স্টুডেন্টসদের হয় কি পড়তে পড়তে তারা নেগেটিভ মেন্টালিটির হয়ে যায়, মানে হচ্ছে না কোনো কারণে কোনো জায়গায় গিয়ে আটকে যাচ্ছে, বা অনেক সময় বন্ধু বান্ধব বন্ধু বান্ধবেরও অনেক এর অবদান থাকে এর পেছনে, যে তারা তাদেরকে কনভিন্স করে যায় যে তোর দ্বারা হবে না, তাদেরকে পজিটিভ করা, তাদেরকে মোটিভেট করে রাখা, এগুলো কিন্তু একদিনের ব্যাপার না স্টুডেন্টস, আর একটা বিষয় না স্টুডেন্টস, এগুলো কিন্তু সবসময়ের জন্য এগুলো কিন্তু কন্টিনিউ হতে থাকে এবং চলতে থাকে পাশাপাশি, এবং খুবই প্রয়োজন এগুলোর কিন্তু বা খুবই প্রয়োজন, ঠিক আছে, সঠিক এই গাইডেন্স গুলো কিন্তু সঠিকভাবে খুবই প্রয়োজন। তো এই গাইডেন্স গুলো নিয়ে সঠিকভাবে তোমরা অ্যাপ্রোচ করো। তোমাদেরকে এটুকু কথা দিচ্ছি যে অবশ্যই সঠিকভাবে তোমরা কিন্তু এই লক্ষ্যে পৌঁছতে পারবে। কাট অফ নিয়ে আমি এর আগেও বহুবার বলেছিলাম, কাট অফ যদি আমি বলি একদম সিম্পল কথা বলবো, আউট অফ হান্ড্রেড যদি আমি বলি, আউট অফ হান্ড্রেড যদি আমি বলি সেভেন্টি কিন্তু মাস্ট, হ্যাঁ এটাকে টার্গেট করে এগোবে। আউট অফ হান্ড্রেড যদি বলি আমি সেভেন্টি কিন্তু মাস্ট, ঠিক আছে, এই নাম্বারটা কিন্তু মাস্ট, এই নাম্বারটাকে টার্গেট করে আমাকে এগোতে হবে এবং চেষ্টা করতে হবে এই নাম্বারের কাছাকাছি যাতে আমি রিটেন এক্সামের যখন আমি টেস্টটা দেবো সেই রিটেন এক্সাম টেস্টের মধ্যেই যাতে আমি যাতে পৌঁছে যাই, মানে রিটেন এক্সামের যে প্রিপারেশনটা নিচ্ছি তার মধ্যেই যাতে আউট অফ এইটটি ফাইভ যদি আমি বলি ওর মধ্যেই যাতে কাছাকাছি আমি পৌঁছে যাই, এই টার্গেটটা নিয়ে কিন্তু আমাকে এগোতে হবে কনস্টেবলের জন্য। এসআই এর জন্য যদি বলি, প্রথমে তো হিউজ নাম্বার আমার তুলতেই হচ্ছে, মানে মাঠে যেতে পারছি না। তবে এসআই এর একটা বিরাট বড় সুযোগ সুবিধা কি জানো, মাঠটা যদি তোমরা ঠিকঠাক করে নিতে পারো, মানে আর্মির যে প্রিপারেশনটা নিয়ে নাও মাঠের জন্য, এমনি আমাদের আটশো মিটার যেটা সামান্য মাঠ থেকে উঠে যাবে। এবার অ্যাকচুয়ালি এসআই এর জন্য অনেক পড়াকু ছেলে পেলে, খুব ইন্টেলিজেন্স ছেলে পেলেরা সেটার জন্য প্রিপারেশন নেয়, হাই কাট অফ চলে যায়, কিন্তু মাঠে গিয়ে তারা কোয়ালিফাই করতে পারে না। ওই জন্য যে কাট অফটা থাকে সেটার জন্য প্রিপারেশনের সাথে সকালবেলা খালি মাঠটা কমপ্লিট করো, মাঠের প্রিপারেশনটা ঠিকঠাক ভাবে কন্টিনিউ করো, দেখবে এমনি পরীক্ষাটা পার হয়ে যাচ্ছে এবং তোমাদের জয়নিংটাও কিন্তু অবশ্যই তাড়াতাড়ি কিন্তু সেখানে পসিবল, একটা পসিবিলিটিস তোমাদের বেড়ে যাবে। তো এসআই এর যারা স্টুডেন্টস রয়েছে, যারা সব থেকে বড় ভুল করো, যারা এক্সামের জন্য প্রিপারেশনটা জন্য শুধু খেটে যাও, মাঠের জন্য খাটো না, তারা কিন্তু মাঠে ডেফিনেটলি বাদ যাবেই যাবে। এটা এসআই এর ইন্টেলিজেন্স সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লিকেবল হয়। কিন্তু দেখতে হয় যারা অ্যাকচুয়ালি মাঠটা কভার করে নেয়, যদি মোটামুটি মিডিয়াম লেভেলের স্টুডেন্টস হয়, তারা কিন্তু আলটিমেটলি চাকরিটা হয়ে যায় তাদের। মানে মেন্সে গিয়ে তখন এভারেজ মানে স্টুডেন্টসরা কিন্তু তখন সেখানে গিয়ে টিকে থাকে। কারণ যারা সারাদিন পড়েছে মাঠে যায়নি, তারা তো এমনিও পাস করতে পারেনি মাঠে, তারা এমনিও কেটে যাচ্ছে। তো এই সকল ট্রিকগুলো নিয়ে তোমরা ধীরে ধীরে এগোতে থাকো। এইটুকু কথা দিচ্ছি যে অবশ্যই প্রিপারেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের রেডি হয়ে যাবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে আমার যে লাইভ সেশনটা তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের ইয়েটা নিয়ে। এরপরে আমার যে জিকে ক্লাসটা আছে সেটাও আমি খুব শীঘ্রই লাইভ আনবো, তোমরা যুক্ত থাকো অবশ্যই এবং ক্লাসগুলো কিন্তু রেগুলার বেসিসে করতে থাকো, ঠিক আছে? আর যে কোনো ভাবে আমাদের সাথে যদি যুক্ত হতে চাও, তোমরা নো ডাউট তোমরা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদেরকে এইটুকু কথা দিচ্ছি, তোমরা আলটিমেটলি তোমরা ধারণা করতে পারবে না যে তোমাদের এখানে কি কি পরিষেবা রয়েছে, তোমরা যেটা জানো তার থেকে অনেকটাই বেশি, এবং সেটাও কিন্তু সামান্য ফি স্ট্রাকচারের মধ্যে, ঠিক আছে? তো ডিয়ার, আজকের মতো এতটাই। নেক্সট কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, আমি সেখানে উত্তর করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।